আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ গতকালকের মতো আজকেও একটু দৌড়াই আসছি। এখানে আসার পরে হচ্ছে দেখলাম যে একটা গেট খোলা আছে। আমি ভাবতেছিলাম যে গেটটা দিয়ে যদি একটু ঢোকা যেত, গতকালকে তো গ্রিলে আটকানো ছিলাম, একটু এনজয় করা যেত। তো আমি হচ্ছে একটা লোক দাঁড়ানো বাড়ির সামনে, বুঝতে পারলাম যে প্রবাবলি উনি হইতে পারে বাড়ির ওনার। বললাম যে আমি একটু এখানে 5 মিনিট সময় স্পেন্ড করতে চাই। তখন উনি বলল যে উনি বুঝে না ইংরেজি, উনি বলতেছে তুমি কি কাজ খুঁজতেছো, you want work? আমি বললাম না না, আমি এখানে ঘরে। পরে বললাম ওকে, আমি ট্রান্সলেটিং। পরে ট্রান্সলেট করে দেখাইলাম যে আমি আসলে একটু 5 মিনিট সময় এখানে স্পেন্ড করতে চাই। পরে বললো ওকে ফাইন, এন্টার। তো আসলাম। তো এইখানে বসে আসলে যে ভিডিওটা করতে চাই এটা হচ্ছে ফর <laughs> আপনাদেরকে একটু কেয়ারফুল করার জন্য এই ভিডিওটা। লাইক অনেক স্টুডেন্ট আসে, আসার পর তারা ফাইল নেই, ওকে ফাইল নেই, ওটা খারাপের কিছু না। কেউ যদি নিজে নিজে আসে, নিজে নিজে আসে, বুঝে প্রসেসটা ভালো করে, সে তার থ্রুতে যদি আরও 5-10টা 50টা স্টুডেন্ট আসতে পারে, that's fine. একটা স্টুডেন্টের আসলে আমি তো আসছি নিজে নিজে, সো এই জার্নিটা আমি জানি, বা যারা আসছেন তারা জানেন যে এই জার্নিটা আসলে খুব প্যারাময় একটা জার্নি। অনেক কিছু আমরা জানি না, বা জানার পরও একটা ভয় থাকে আমি কি যদি কোনো ভুল করি, সো ভুলের কারণে রিজেকশন হইতে পারে। সো এই কারণে আসলে অনেকে একটু হেল্প নিতে চায়। প্রবলেমটা হলো কি, কেউ আসছে এজেন্সির থ্রুতে বা কোনো বড় ভাইয়ের থ্রুতে আসছে, আসার পরে সে আইসা ফাইল নেওয়া শুরু করছে, সে ফাইল নিয়ে ওই বড় ভাইকে দিয়ে কাজ করাইতেছে। ওকে, প্রবলেমটা হইতেছে কি, সে নিজে জানে না, সে বুঝে না, আরেকজনকে দিয়ে কাজ করাইতেছে। তো সে না বুঝে যখন ফাইলটা নেয়, এবং কেউ যখন এটা একটা ফাইল দেওয়া মানে আসলে শুধু ফাইল দিলাম এটা না, এটা আসলে একটা লাইফ, এটা আসলে খুব বিশাল একটা ডিসিশন, লাইফের খুব বড় একটা ডিসিশন আপনি আরেকজনের হাতে দিতেছেন যে কিছু জানে না, সে আবার বিশ্বাস করে আরেকজনের দিতেছে। অথবা আমি এরকম অনেক রিকোয়েস্ট পাইছি, অনেক স্টুডেন্ট আমারে ফোন দেয় যে আমার কাছে 2টা ফাইল আছে romania র, বা আমার কাছে italy র 2টা ফাইল আছে, তুমি কাজ করবা কিনা। ওরা আমাদেরকে অফার করে, ওকে তোমার আমি এত টাকা দেবো, তুমি করবা কিনা, বা আমরা ভিসা হইলে আমরা এভাবে ভাগ করে নিয়ে নিব। তো মাইন্ড ব্লোয়িং, সমুদ্রের যে সাউন্ড শোনা যাইতেছে, ইনশাল্লাহ নেক্সট ডেতে ভিডিও করবো ওইখানে দাঁড়ায়। আর এখানে দিয়ে এই মালিকের সাথে একটা চুক্তি করতে হইব, আমি এখানে আইসা সময় একটু কাটাবো। Anyhow I have to do. Okay, so প্রবলেমটা হইতেছে কি, কেউ যখন না বুঝে আপনি এরকম একজনের কাছে আপনার লাইফের ডিসিশনটা দিতেছেন যার এই প্রসেসটা নিয়ে ভালোভাবে ধারণা নাই। ওকে, তার ধারণা নাই, কোনো সমস্যা নাই, আমার কাজ তো হইতেছে, কাজ তো করতেছে আরেকজন। না, এইখানে সব ক্ষেত্রে সেম হয় না। যদি আপনার কাজটা কেউ ভালো কেউ বা এক্সপার্ট কেউ করে দেয়, আপনি লাকি, আপনার কাজটা করে দিতেছে। কিন্তু আপনার কাজটা যদি এরকম একটা কাঁচা হাতে যায়, যে জিনিসটা জানে না বা বুঝে না, তখন তো আসলে প্রবলেম। তো এই জন্যই অ্যাওয়ারনেস করার জন্য ভিডিওটা। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি এরকম কোনো একটা খপ্পরে পড়তেছেন কিনা, এটা বুঝতে গেলে হচ্ছে আপনার যে জিনিসটা খেয়াল করবেন যে মানুষটা গেছে কবে, মানুষটা কি নিজে করে গেছে না কোনো কারোর হেল্প নিয়ে গেছে।
এই জিনিসটা যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন, I think আপনি মোটামুটি সেফ থাকবেন যে আপনি কার কাছে ফাইল দিতেছেন বা কে করতেছে। আর যদি আপনার মনে হয় যে না, আমি একজন প্রফেশনালের সাপোর্ট নিব, তাহলে আমি একজনকে সাজেস্ট করতে পারি। ওইটা হচ্ছে আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন, সেখানে আপনি পাবেন। সেখানে হচ্ছে শাকিল নামে একজন আছে, অ্যাজ এট শাকিল ভাই। আমি যখন আসি, আমি ওনার সাথে ফার্স্টে আমি ওনার কাছে কমিউনিকেট করি, কারণ হচ্ছে আমি খুঁজতেছিলাম কোথায় আমি প্রসেসটা বুঝতে পারবো, কে আমাকে এক্সপ্লেন করবে ফ্রিতে। সবাই যার কাছেই যাই, ভাই ফাইল দাও, ফাইল দাও। তখন হচ্ছে আমি ভাবতেছিলাম যে আমি কানাডাতে যাবো, এই সেই কত রঙিন স্বপ্ন দেখতেছিলাম। তখন এরকম প্ল্যান যখন ছিল, কানাডা সার্চ করতে করতে পাইলাম শাকিল ভাইরে, যার খুব কানাডা নিয়ে খুব ভালো নলেজ আছে। Canada, USA, Germany, South Korea, Malaysia, China, Hungary, Malta, আরও অনেক দেশ নিয়ে উনি এখন বর্তমানে কাজ করে। কিন্তু তখন উনি স্পেসিফিক কানাডা, ইউএসএ এই কয়েকটা, germany এই কয়েকটা নিয়ে কাজ করতো। তো ওনার থেকে দেখলাম যে ওনার খুবই ভালো নলেজ আছে কানাডার ব্যাপারে, এবং ওনার থেকে আমি সব কিছু শুনলাম, জানলাম, বুঝলাম। তখন হচ্ছে কি উনি আমাকে সব কিছু এক্সপ্লেইন করলো। ওনার সাথে তখন ফ্রিতে কথা বলা যেত, এখনও ফ্রিতে কথা বলার সুযোগটা আছে, আপনারা চাইলে কথা বলতে পারেন। তো আমি ওনার সাথে কথা বললাম একদিন, মনে হয় 22 মিনিট না কত 25 মিনিটের মতো কথা বললাম। ওনারা আমার হোল লাইফটা বললাম যে ভাই এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার টাকা পয়সা, এই হচ্ছে আমার ড্রিম, এটা কি পসিবল কিনা। তো উনি আমাকে যেটা বললো যে দেখো তুমি যদি এখানে ট্রাই করো এইরকম টাকাই তোমার হবে না, প্লাস তুমি যদি একটাবার রিজেক্ট খাও তুমি কিন্তু সেকেন্ড টাইম কোথাও অ্যাপ্লাই করতে পারতেছো না, তোমার টাকা পয়সা শেষ হয়ে যেতেছে। সো কানাডায় যে যাইতে হবে এরকম না, তুমি অন্য কোথাও যেতে পারো, পড়াশোনা করতে চাইলে তুমি চায়নাও যেতে পারো, ওখান থেকে পড়াশোনা শেষ করে তুমি স্কলারশিপ নিয়ে ইউএসএ যেতে পারো, অস্ট্রেলিয়া, কানাডা, যে কোনো জায়গায় যেতে পারো। তখন আসলে আমার মাথায় এই জিনিসটা কাজ করেছে, শুধু কানাডায় যে যাইতে হবে এরকম তো না, পড়াশোনা করতে চাইলে আরও অনেক জায়গায় পড়াশোনা করা যায়, পড়াশোনা শেষ করে জব নিয়েও যাওয়া যায় তখন, অথবা ভালো কোয়ালিটিফুল হইতে পারলে যে কোনো জায়গায়, বিশ্বের সব জায়গাতে তখন কদর থাকবে, আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, সবাই আপনারা ডাকবে। তখন এই রিয়েলাইজেশনটা আসার পরে আমি ভাবলাম যে ওকে আমি তাইলে হচ্ছে কোথায় ট্রাই করবো, আমি এখানে করি ওইখানে করি। আসলে তারপর আস্তে আস্তে আমার কাজিন একদিন আমার বললো রোমানিয়ার কথা, তখন আমি ওইখানে ট্রাই করি, হয়েও যাই। তারপর এখন আবার চলে আসি italy তে। তো এই হচ্ছে ব্যাপার যে আপনি আসলে কার কাছে ফাইলটা দিতেছেন। আর বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে ওরা নিজেরাও জানে না। আমারে গত বছর এজেন্সি অফার করছে, আমার কাছে 50-60টা এরকম এর চেয়েও বেশি ফাইল আসে, রেগুলার ফাইল আসে, এবং আমার কাছে এখন আছে, তুমি চাইলে তোমাদের সাথে আমি কাজ করতে পারি, পার ফাইল কত টাকা করে নিবা। এরকম অনেক নক আসে, আপনারা নিজেরাও জানেন না। আপনি এজেন্সির কাছে দিয়ে আসতেছেন, ভাবতেছেন এজেন্সি আপনার সব কাজ করে দিতেছেন, না, এজেন্সি আবার আরেকজনকে খুঁজতেছে, খুঁজে তারে দিয়ে কাজ করাইতেছে। এটা প্রমাণ আমি নিজে এরকম অনেক অফার পাইছি যে ভাই তুমি কত টাকা চার্জ করবা, তুমি এই কাজগুলো করে দাও। এখন আমি চাইলে করতে পারি, কারণ আপনি নিজেও জানবেন না আপনার কাজগুলো কে করতেছে, কেউ জানবেও না আমি ওদের সাথে কাজ করতেছি, কাজ করবো টাকা পাবো, কিন্তু আমি এগুলো আসলে করি নাই। তো এই জন্য আপনাদেরকে কেয়ারফুল করা যে কোন এজেন্সির কাছে যাইতেছেন, কার কাছে দিতেছেন। এখন এটা তো বুঝলাম যে ওকে আমি এভাবে তাহলে স্ক্যামিং বা হচ্ছে দুর্বল কারো কাছে বা নতুন যার এক্সপিরিয়েন্স কম এরকম কারো কাছ থেকে আমি বাইচে গেলাম, তাইলে আমি দিব কার কাছে বা আমি কীভাবে বুঝবো যে একটা মানুষ ভালো? অবশ্যই আপনি তাদের পেজ যদি ঘুরেন, ওখানে দেখবেন কিছু রিভিউ আছে ভালো বা কিছু পোস্ট আছে। এখনকার দিনে এজেন্সিগুলো যা করে আরেকজনের ভিসার পোস্ট এরা করতেছে। সো আপনি কীভাবে বুঝবেন? আপনি যারা আপনাকে আপনার প্রসেসটা এক্সপ্লেন করতে পারবে, ওকে ভাই আমি আপনার থ্রুতে যাব, বাট আপনি আমাকে এক্সপ্লেন করে বুঝান আপনি আমাকে কীভাবে ওইখান পর্যন্ত নিয়ে যাবেন। এটা ম্যাক্সিমাম বলবে না, কারণ বললেই মনে করবে যে সে নিজে নিজে করে ফেলবে। নিজে নিজে করে ফেলাটা অনেক টাফ, শোনাটা অনেক ইজি। তা আপনি জাস্ট যে কেউ আপনাকে এটা এক্সপ্লেন করবে না, ওই একজন দুইজন যে আপনার এক্সপ্লেন করে দিবে যে ভাই তোমার এটা এটা হবে, এত টাকা এখানে এখানে খরচ হবে, তারপরে তুমি ভিসা পাইলে পাইতে পারো, না পাইলে ওইখানে একটা ওইটা আসলে সৃষ্টিকর্তার হাতে, তুমি পাইলেও পাইতে পারো, না পাইলেও নাই, কিন্তু আমি আমার বেস্ট ট্রাই করবো। এরকম যদি কেউ বলে, আপনাকে বুঝিয়ে বললো যে কী করা লাগবে বা কী করা যাইতে পারে, প্রসেসটা কী, তখন আপনি বুঝতে পারেন সে জানে। একটা মানুষ যখন প্রসেসটা জানে সে তখন আপনাকে হেল্প করতে পারবে, আপনার কাজগুলো করে দিতে পারবে। যারা জানে না তারা করতে পারবে না। এজেন্সিগুলো কী করে, সামনে কয়েকজন সুন্দরী আপুরে বসে রাখে, মানুষ যায় কথা বলে, চা কফি খায়, আসার সময় ফাইলটা দিয়ে আসে। সো এটা আসলে কী বলবো, এখন এটা আপনাদের হাতে, কী করবেন। বাট আমি যেটা বললাম আপনারা এইভাবে একটু সার্চ করবেন, আপনি বুঝার ট্রাই করবেন কি আপনাকে বুঝায় বলতে পারতেছে। যারা বুঝায় বলতে পারবে তারা কাজও করতে পারবে। এবং কেউ যদি মনে করে যে আমি কাউরে শেয়ার করলাম, বললাম, সে কাজ করে ফেলবে নিজে নিজে, এটাও পসিবল না। কারণ অনেক কিছু থাকে, একটা অ্যাপ্লিকেশন করা এত ইজি না। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন বলেন, ভিসা অ্যাপ্লিকেশন বলেন, এক একটা দেশের এক এক রকম ফরম্যাট, কিছু স্পেসিফিক ইনফরমেশন থাকে ডিফারেন্ট, এক এক দেশে এক এক রকম। সো ওই জিনিসগুলো করতে গেলে প্রফেশনালদের হেল্প লাগে। আর আমার তো প্ল্যাটফর্ম আছে, যতটুকু ট্রাই করি হেল্প করার, তো ওইখান থেকে আপনারা নিজেরা ডিসকাস করে ওইখান থেকে ফাইন্ড আউট করতে পারেন। সবসময় যে আমি বা আমার অ্যাডমিনরা যে সবসময় হেল্প করে তা না, অনেক স্টুডেন্ট, ম্যাক্সিমাম সময় স্টুডেন্টরা স্টুডেন্টদেরকে হেল্প করে। সো আমি এরকম একটা প্ল্যাটফর্ম বানানোর ট্রাই করছি এবং ওইরকম একটা স্পেস আছে, এখানে আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারবেন, যত ইচ্ছা কোয়েশ্চেন করতে পারবেন। আপনি আরেকজনকে হেল্প করবেন, সে আবার আরেকজন আপনাকে হেল্প করবে। আমি চাই আপনারা এইভাবে আগায় যান, আসেন। আর আমার পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়া যায় আমি দিব। আর আমি যেহেতু কাজ করি না এবং আমি ওখানে ইনভলভ হইতে পারি না বা হইতে চাই না আমি এখানে সাপোর্টে, তো আমি একজন প্রফেশনালকে আপনাদেরকে একটু আগে যেটা বললাম, আমি ওনার আইডির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ওনার থেকে আপনারা হেল্প নিতে পারেন। উনি তুলনামূলক অন্যান্য এজেন্সি বা যারা আছে তাদের থেকে অনেক অনেক কম চার্জ করে। সো আপনি যদি যে কোনো জায়গাতেই থাকেন না কেন, আপনি যে কোনো দেশে যেতে চান, ওনার সাথে কথা বলতে পারেন। যেহেতু উনি ফ্রিতে একটা সেশন উনি ইয়ে করতেছে, মিটিং, ওনার সাথে আপনি বসতে পারেন, বসে ওনার সাথে কথা বলতে পারেন, কথা বলে আপনি ডিসিশন নিতে পারেন যে আপনি কাজ ওনাদের থ্রুতে যে করতে হবে এরকম না, আপনি জাস্ট বোঝার জন্য ওনার সাথে কথা বলেন, জানার জন্য। তাইলে অন্তত আপনি আরেকজনের ফাইল দিতে গেলে আপনি বুঝে দিতে পারবেন যে আপনি কারে দিতেছেন। সো that's it, ভিডিওটা এটুকুই থাকুক। আল্লাহ হাফিজ।